কিতাবা অগু অগু পিছে চলবা আর আমরা লগে লম্বা লম্বা মাত মাতবা, ইলা তুমি কই চলবা?
Superman!
কুস্কা কন্যার ভাইয়া কুস্কা খাইলাম কুস্কা আজকে দে।
Superman!
Hello বন্ধুরা, আশা করি কোন দুর্ঘটনা কত যে ভয়ানক সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়েছেন। তাই সস্তা কোন ইউজ করা থেকে বন্ধ করুন এবং কোন দুর্ঘটনা এড়িয়ে চলুন। ওহ গাইস, ইলেকট্রিসিটি চলে গেল। এখন আমার অডিয়েন্সরা গরমে বাঁচবে কীভাবে এই চিন্তা দিতে আমি বাঁচতেছি না। এত কিছু চিন্তার পর হঠাৎ আমার কাছে সুখবর নিয়ে আসলো অনলাইন শপিং টেলিগ্রাম চ্যানেল। এখান থেকে তোমরা তোমাদের ঘরে বসে ফ্যান লাইট সহ তোমাদের প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র অর্ডার করতে পারবা। আর একটি সুখবর হইতেছে, এই চ্যানেলটি মার্কেটে একদম নতুন অবস্থায় আসছে, তাই চ্যানেলটি প্রতিটি প্রোডাক্টের মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে। আমার তো মনে হয় না এর থেকে ভালো সুখবর বাংলাদেশে আর কোনো মার্কেট দিতে পারবে। আবার ভাইবো না যে এত কম দামে জিনিস বিক্রি হইতেছে এর মধ্যে আবার কোনো ঘাবলা আছে নাকি। তুমি প্রোডাক্টটি অর্ডার করার পর তিন থেকে সাত দিনের মধ্যে তোমার বাসায় প্রোডাক্টটি ডেলিভারি করে দেওয়া হবে। প্রোডাক্টটি তুমি তোমার হাতে নেওয়ার পর তোমার পছন্দ হলে তুমি টাকা পেমেন্ট করবা। সেই সময় যদি তোমার অর্ডার করা প্রোডাক্টটি তোমার পছন্দ না হয় তাহলে সাথে সাথে সেটা রিটার্ন করতে পারবা। আর একটা কথা গাইস, এখানে যে সিজন ওয়ান টু থ্রি এগুলো দেওয়া আছে এটা আসলে অনেকেই বুঝতেছে না, তো আমি তোমাদের বুঝাই দিই। আসলে এই চ্যানেলটি প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট এখানে দিয়ে থাকে। আজকে যে প্রোডাক্টগুলো দিবে সেটা তুমি কালকে অর্ডার করতে পারবে না, মানে তোমার যদি আজকের প্রোডাক্টটি পছন্দ হয় তাহলে তোমাকে আজকে সেটা অর্ডার করতে হবে, কালকে সেই প্রোডাক্টটি অর্ডার করতে পারবে না। কালকে আবার নতুন নতুন প্রোডাক্ট অ্যাড করা হবে, তাই এখানে এরকম সিজন ওয়ান টু এগুলো দেওয়া হয়। আসলে এগুলো দিন হিসাবে ব্যবহার করা হয় আর কি, মানে সিজন ওয়ান হইতেছে প্রথম দিনের প্রোডাক্ট অ্যান্ড সিজন টু হইতেছে দ্বিতীয় দিনের প্রোডাক্ট, এরকমভাবে চলে। মনে করো আজকে যদি তুমি সিজন টু এর হও তাহলে সিজন থ্রিতে তুমি সেই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবা না। সিজন থ্রি এর যেগুলো প্রোডাক্ট আছে তুমি সেগুলো অর্ডার করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর যদি তোমরা বুঝতে না পারো তাহলে চ্যানেলের অ্যাডমিনকে মেসেজ দেবো, ওরা সুন্দরভাবে বুঝিয়ে দিবে। চ্যানেলের অ্যাডমিনের আইডি সেই চ্যানেলের মধ্যেই দেওয়া আছে, আমার ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট থেকে চ্যানেলটিতে দ্রুত জয়েন হয় নাও। হেই গাইস, কি অবস্থা তোমাদের সবার? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। অনেকক্ষণ ধরেই ভাবতেছিলাম যে তোমাদের জন্য কি ভিডিও আপলোড করব, তো এটা ভাবতে ভাবতে টিকটকে ঢুকলাম এই আশায় যে সেখানে কোনো প্রতিবন্ধী পাওয়া যায় কিনা যায় রোস্ট করব। তো টিকটক স্ক্রল করতে করতে হঠাৎই আমার সামনে এই প্রাণীটির আবির্ভাব ঘটলো। আমি জানি না এটা কোন গ্রহের প্রাণী, তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিয়ে দিও।
আরে ভাই তুই যে জায়গা লেগে ঢুকতে পারস না, ও জায়গা আমরা লেগে ঢুকতে পারি।
আচ্ছা ভাই, ওর পুট মধ্যে কি স্প্রিং লাগানো? টিকটক ভিডিও বানাইতেছে, ফানি ভিডিও বানাইতেছে বুঝলাম, কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা করে লাফ দিতেছে, মানে আমার মনে হচ্ছে ওর পুট ভিতরে স্প্রিং লাগানো আছে। আমার এটা জানতে ইচ্ছা করতেছে যে এটা টিকটকের কোনো নতুন ইফেক্ট নাকি যে একটা করে ডায়লগ দেওয়ার পর পুট ভিতরে স্প্রিং কাজ করে। আর দ্বিতীয় কথা হইতেছে ভাই, ওই কয়টা কি, মানে ওর প্রত্যেকটা ভিডিওর কোনো কথাই আমি বুঝি না। আমি শিওর জানি না এটা সিলেটি ভাষা কিনা। এখন আমি কি আসলে ভাষাই বুঝি না নাকি ওর কথাতে সমস্যা এটাই বুঝতেছে না। আমার তো মনে হয় না যে ওর কথা শুনে ওর কথা কেউ বুঝতে পারে। ওর আমার মনে হয় যে ওর কথা শুনে গুগল ট্রান্সলেটও বুক হয়ে যাবে। আচ্ছা ওইটা এই ভিডিওটা দেখো তাহলে সব বুঝতে পারবা।
কুস্কা কন্যার ভাইয়া ফুচকা খাইলাম, ফুচকা একটা শাক কেনে।
Superman!
ভাই হার মানছি ভাই, এই ভাষা বুঝতে গেলে আমার ভেঙে যাবে। ব্যাস একটা গুরুত্বপূর্ণ সংবাদ, আজকে থেকে আমাদের এই চ্যানেলে আর কোনো ট্রেডিং কোর্স নেওয়া হবে না। মন খারাপ করো না, কারণ এই চ্যানেল কোর্স নেওয়া হবে না ঠিকই, কিন্তু আমাদের নতুন চ্যানেলে পরবর্তী ক্লাসগুলো আপলোড করা হবে। এই চ্যানেলে কোর্সটি বন্ধ করার কারণ হলো এক চ্যানেলে দুই টপিকের ভিডিও আপলোড করলে ভিডিও নিয়ে আসে না। তাই আমি তোমাদের জন্য নতুন চ্যানেল খুলছি, যেখান থেকে তোমরা ফ্রিতে ট্রেডিং শিখতে পারবা। নতুন চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখছি, গিয়ে সাবস্ক্রাইব করে আসো। গাইস আমি সৌরভ অ্যান্ড আমি আর আমার টিম আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে কোয়াটেক্সের প্রিমিয়াম সিগন্যাল দিয়ে থাকি। আমাদের সিগন্যালের অ্যাকুরেসি কেমন সেটা আমাদের কেডিসি মেম্বাররাই ভালো বলতে পারবে। কেডিসিতে জয়েন করার জন্য তোমাদের কোনো ডিপোজিট করতে হবে না, শুধু আমার লিঙ্ক থেকে কোয়াটেক্স এবং রেজিস্ট্রেশন করলেই হবে। কেডিসি পাবলিক চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকবে।
তুমি কিতা ভাবছো আমার দাম নাই? তুমি খবর লইয়া দেখো, তুমি নাকি আমার লেভেল না।
গাইস ভাইটি মনে হয় স্লো মোশন ইফেক্ট দিতে ভুলে গেছে, মানে আমি ওর অনেকগুলো ভিডিও দেখলাম, ওর প্রায় সবগুলো ভিডিও একই কোয়ালিটির। ওয়েট তোমাদের দেখাই। এই যে এখন মনে করো ডায়লগ দিতেছে, একটু সামনে আসতেছে, এই যে নিচে একটা গুলি, তারপর একটা লাফ দিবে স্ক্রিন মধ্যে, এই যে মাথার মধ্যে এটা কি করে, এটা কি ভাই, এই যে এই যে দেখো এটার কথা বলতেছে, এটা কি? আমার মনে হচ্ছে ওই কিছুতে একটা বোঝাতে চাইতেছে এটা দিয়ে, মানে অ্যাটিটিউড অথবা সিগমা টাইপের কিছু বোঝাতে চাইতেছে মনে হয়। তোমরা একটা জিনিস খেয়াল করছো নাকি যায় না, এটা নিয়ে যে পরিমাণ গবেষণা আমি ভিডিওতে করতেছি, নাসার বিজ্ঞানীরা মনে হয় এত গবেষণা করে না। আমার মনে হয় কি গাইস, নাসার বিজ্ঞানীরা হয়তো জানে না যে এরকম একটা প্রাণী পৃথিবীতে আছে, নাহলে গাইস নাসার বিজ্ঞানীরা এলিয়েন ফালাই দিয়ে ওরা নিয়ে গবেষণা করতো। আর ওর পাশেরটারে দেখো, মনে হয় সে হলিউড মুভিতে আছে, সে একজন হিরো, তাই হিরোর মতো এন্ট্রি নিতেছে। মানে ম্যাক্সিমাম টিকটকার যারা এমন অ্যাটিটিউড টাইপের ভিডিও বানায়, দেখবা ওরা একটা ভিডিও বানায় না, সাথে দুই তিনটা চামচা রেখা দেয়। আর এই চামচাদের কাজ হচ্ছে কি জানো, মানে ওরা কোনো কাজ করবে না, কিছু করবে না, ওদের হিরো ডায়লগ দিবে আর ওরা সাইড থেকে অ্যাটিটিউড দেখাবে। মানে এমন একটা ভাব নেয় যে এরা এত বড় নেতা হয়েছে, দুনিয়াতে ওদের মতো কেউ নাই।
আর্জেন্টিনা পুলা পান ফাইনাল ডান।
কি রে ভাই, ওই এমন করে কেন? ওর চোখ মুখ সব বন্ধ করে ফেলছে, আবার জিনে ধরছে নাকি? মানে ওর চেহারা এক্সপ্রেশন দেখলেই মনে হয় একটা খাঁটি বন্দি বন্দি। যাই হোক গাইস, এটা নিয়ে আরও অনেক কথা বলা যাবে, বাট আমি চাই না আরে পচাইতে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্ট বক্সে তোমার মতামত জানাতে ভুলো না। ফ্রিতে ট্রেডিং কোর্স করতে চাইলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। Okay guys, see you again, আল্লাহ হাফেজ।